রাজের পরিচালনা এবার মিঠুন চক্রবর্তী। ফ্যামিলি ড্রামায় দেখা যাবে মিঠুনকে অভিনয় করতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যেই মুক্তি পাবে এসভিএফ এর প্রযোজনার মিঠুন অভিনীত ছবি কাবুলিওয়ালা। এই ছবিকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে যথেষ্ট। এরই মধ্যে শোনা যাচ্ছে পরিচালক রাজ চক্রবর্তীর পরিচালিত ছবিতে দেখা যাবে মিঠুন চক্রবর্তীকে অভিনয় করতে। ছবিটি পুরোপুরি পারিবারিকই হতে চলেছে। ছবির প্রযোজনার দায়িত্বে থাকবেন এসভিএফ। এই ছবির হাত ধরে দীর্ঘদিন পর এসভিএফ এর সঙ্গে কাজ করবেন রাজ চক্রবর্তী। বলো দুর্গা মাইকি এই ছবিটি প্রযোজনা করেছিলেন রাজ। সেই সময় দেখা গিয়েছিল এসভিএফ এর সঙ্গে কাজ করতে তাকে। ছবির পরিচালকের আসনে রাজ চক্রবর্তী এবং প্রযোজক এসভিএফ। বোঝাই যাচ্ছে ছবিটি হতে চলেছে বড় বাজেটের। তবে প্রজেক্টটি এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। মিঠুনের সঙ্গে প্রাথমিকভাবে কথা হয়েছে, মিঠুনের গল্প ভালো লেগেছে, কিন্তু এখনো চিত্রনাট্য লেখার কাজ চলছে। বহুদিন পর মিঠুনকে দেখা যাবে এরকম পারিবারিক ছবিতে অভিনয় করতে। তবে যতক্ষণ না পর্যন্ত চিত্রনাট্য শুনছেন অভিনেতা, ততক্ষণ অবধি এই কাজটি নিয়ে এখনো সংশয় রয়েছে। তাছাড়াও সামনে লোকসভা নির্বাচন রয়েছে, তাই সেই সময় অভিনেতা ব্যস্ত থাকবেন, তাই ডেট নিয়েও সামান্য সমস্যা রয়েছে। তবে সকলেই কাজটি নিয়ে বেশ আশাবাদী। আগামী কয়েকদিনের মধ্যে মুক্তি পাবে এসভিএফ এর প্রযোজনায় মিঠুন অভিনীত ছবি কাবুলিওয়ালা। এছাড়াও সোহমের প্রযোজনার শাস্ত্রী ছবিতেও রয়েছেন মিঠুন চক্রবর্তী। এবার দেখবার খুব শীঘ্রই হয়তো পরিচালক রাজ চক্রবর্তীর প্রযোজনায় দেখা যাবে মিঠুনকে অভিনয় করতে। এই ছবি সংক্রান্ত আরও বিষয় নিয়ে আমরা আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।